আশা হলো, ভালোবাসা হলো, তারপর কি হবে বলো না।
আমি বউ হব, এই তো মনের বাসনা।
ব্রাইডাল লুকের পরে এবার আবারও অপু বিশ্বাস নজর কেড়েছেন দর্শকের কালো শাড়িতে। তার এই নজরকাড়া লুকে দর্শকেরা মুগ্ধ। অপু বিশ্বাসের নজরকাড়া লুক দেখে দর্শকরা মুগ্ধ হয়ে তাকে বলছেন, কবে অবসান ঘটিয়ে সিনেমা জগতে আবারও ফিরবেন। তবে তিনি বেশ কিছু ইন্টারভিউতে বলেছেন, শুধুমাত্র একটি ভালো কাজের অপেক্ষায় আছি। ভালো সিনেমার কাজের জন্যই তো পরিবর্তন করেছি নিজেকে। ভালো গল্প পেলে অবশ্যই সিনেমাতে ফিরে আসব। অন্যদিকে তিনি উদ্বোধন অনুষ্ঠানের কাজ অনেকটাই কমিয়ে দিয়েছেন। এখন তিনি অনেকটাই মডেলিং করেন। তবে গুঞ্জন রয়েছে তিনি শীঘ্রই সিনেমা নিয়ে হাজির হবেন। এমনকি সিনেমার জন্য সাইনও করেছেন, কিন্তু নির্মাতা তাকে কিছু বলতে নিষেধ করেছেন। এই জন্য কিছুই তিনি প্রকাশ করছেন না। এ নিয়ে মাঝে মধ্যেই তিনি ট্রলের শিকার হন। তবু তিনি এই বিষয় নিয়ে কথা বলেন না। নিজের কাজ দিয়েই প্রমাণ করতে চান, নতুনভাবে আবারও সবকিছু শুরু করেছি। অপু বিশ্বাসের এই নজরকাড়া লুক দেখে আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজে ফলো দিয়ে সঙ্গেই থাকুন আপডেট পেতে। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।